বল বন্ধুরা, আমাদের লাইক আর সাবস্ক্রাইব।
বন্ধুরা তো লাইক করে দিন, আমরা একটা বেশি করে আচ্ছা এত করে লাইক লাইকটা সাবস্ক্রাইব করে দাও। আমরা এই ভিডিও বানানোর জন্য খুব কষ্ট করছি, পরিশ্রম করছি।
হুম, তা তোমরা তো সাইকেলের কোনো ভিডিও স্ট্যান্ড দেখাতে পারছো না, তোমাদের কিরম পরিশ্রম করছো তোমরা?
জয় বল,
হ্যাঁ
বল জয় বল।
দেখাচ্ছি স্যার, দেখাচ্ছি।
হ্যাঁ কি হ্যাঁ দেখাবা, ঠিক আছে নাও।
ফোর জি থেকে ফাইভ জি দিতে পারবে কি? আমার তো তিনশো টাকা, ফাইভ জি সাড়ে তিনশো টাকা দিতে হবে।
আনলিমিটেড নেট। কি হলো? হ্যাঁ হ্যান্ডেলগুলো পড়ে গেছে, তাই তো
লাগিয়েছে,
এ লাগেছে তুই
শুধু জায়গা শর্ট হয়ে যাচ্ছে বলে কেলিগুলো দেখাতে পারছি না।
আস্তে আস্তে।
কোথায় লাগিয়েছে?
কোথায় লেগেছে? চলে আসো, ট্রিটমেন্ট হবে তোমার, চলে আসো চলে আসো।
ওটা সিটটা গেছে, সিটটা ভেঙে গেছে।
রক্তিম দেখি
হাত ছেড়ে দে, হাত ছেড়ে দিয়ে দাঁড়ান দিয়ে পড়।
ওর সঙ্গে সামনে বছর আমি যাবো না খেলতে। আর বড় পাইপ তার উপরে উঠতেছে, সে ছেলের কথা মানতেছে না।
না না, যার দরকার নেই।
কথা বলে কথা দেখো ও হবে কি করে, দেখো যাই খাবার খাবে, রোদ্দুরে দৌড়বে,
কই কেলি দেখাও। জয়, তোমার কেলি দেখি একটু। জয়
ষোলো সাইকেল চালাই দেখ, ষোলো
খেলা করতে গেছে একটা প্রাইজ আনবে,
দাঁড়াও দাঁড়াও, একটু ধরো,
ষোলো।
মানে সেই দিকে মন নেই, তো ও খেলা পারবে কি করে?
একটু ধরো।
এই সাইকেলটা
আসল মেয়ে একটা সেকেন্ড প্রাইজ নিয়ে আসবে।
কই জয়? ও তারপর
এই ইসেরও খেলা হবে, বোলাকের খেলা এই জায়গা হবে। আগে তো ওই ইসে নবরগঞ্জে হতো।
এই ঘালা পড়বে করে, এই আর থাক, এক্ষুনি পড়বি, দুটো ঘা গুঁতো
না।
এই আবার
খেয়ে ঘা গুঁতো খেয়ে পড়বি।
এই
আমি তো দাঁড়িয়ে গেছি।
আস্তে আস্তে তারা ষোলো সাইকেল বলি, ষোলো সাইকেল,
পেরে গেছে। দেখাচ্ছি ওর হাত দাঁড়া, হাত
ষোলো ষোলো সাইকেল, ষোলো। যা একটু ষোলো চালা, ষোলো। হুম, আমাকে রক্তিম পারে না ষোলো, রক্তিম ষোলো চালাবে। রক্তিম তো
বাবা
কি হচ্ছে?
দাও, ওই জায়গাতে সাইকেল চালাচ্ছি দেখো।
এই পড়ে যাবে, এদিকে আয়, এদিকে আয়, দুটো এক জায়গায় যাস, এই জয় এক্ষুনি ওর উপরে পড়ি মাথাটা ফেটে যাবে। দুটো এক জায়গায় গেলে ঘা খাবি, আয় এদিকে আয়। এই গাড়ি চালায়ও মজা হবে। হ্যাঁ, এই গাড়ি আমার ভয় গেলে কটা হবে।
জয়ের কোনো কেলা কেলমি দেখাচ্ছি না।
এখন আবার হয়েছে কিনা কবে কিনা।
হ্যাঁ
চালা
আগে একটা ওই ভাইরা একজনের দুটো দুজনের ছিল, এখন আর
হুম,
চালা
কিনেছে কিনা কবে কিনা।
এগুলো স্পোর্টসের গাড়ি নাকি? হ্যাঁ, যারা ওই ইয়ে করে না প্রতিযোগিতা,
স্পোর্ট বলছি। আরে হুম হুম ওই মোডে
সেরকমই গাড়ি তো এগুলো, ওই মডেল এগুলো।
খেলি ফেলি দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
জয়, তোমার কই কেলি আসছে না কিন্তু।
জায়গা ছোট হয়ে গেছে।
একটা বুলেটের দাম কিরকম এখন? এই এই
হ্যাঁ বাচ্চা বাচ্চা
সাইকেল নিয়ে এখানে আসবি না।
বুলেট এখন প্রায় তিন লাখ, প্রায় আড়াই লাখ টাকা হয়ে যাবে, আড়াই লাখ।
আড়াই তিন লাখ টাকা হবে।
বলছি চার চাকার সমান দাম হয়ে যেতে গাড়ি।
আঠারো লাখ টাকা ওটার দাম।
হ্যাঁ, হুম,
বিপুলদাকে নিল তো ওরকম আঠারো লাখ টাকা।
ও ষোলো সতেরো লাখ টাকা
কি করবি? এবার আমার কিনে দে,
এখন দাম একটু বাড়িচ্ছে আরো সব, জিএসটি মিষ্টি বাড়ি গেছে না।
আমি কিনে দেব।
এগুলো সব বাড়াই গেছে। হ্যাঁ, গাড়ি ফাড়ির দাম।
হুম, সাইকেলের কোনো ব্রেক নেই, কোনো কিচ্ছু নেই।
তাও দেখুন বন্ধুরা, কোনো একটা তো লাইক দিতেন পারেন বন্ধুরা। একটা সাবস্ক্রাইব করে দে আমাদের ভিডিও জানাই, তোমার তো লাইক করে দিন বন্ধুরা।
বল
আর এইটুকুনি বললে হবে, হয়নি বলা।
তাই পারি না
ভালো
তুমি পারো না?
না
করে পরিষ্কার করে বল বল।
জয় সাইকেল ম্যান জয়, সাইকেলটা একটু ডিস্টার্ব আছে, ঘন ঘন চেন পড়ে যাচ্ছে সাইকেলের, সেই জন্য জয় একটু সমস্যায় আছে। সাইকেলে কোনো ব্রেক নেই, এরা সব স্ট্যান্ড রাইডার, তো জায়গা ছোট বলে দেখাতে পারছে না ওরা।
আবার পড়ে যাবে ও সব
জায়গা বড় এক টাকা তুলতে হবে।
হ্যাঁ, দেখাও
ক্যামেরা তো ভালো পরিষ্কার ক্যামেরা।
ফোন। কি তোমার চেন পড়ে যাচ্ছে ঘন ঘন?
তাহলে একটা সমস্যা আবার এই আর একটা তুমি আর একটা মাথার ভিতর ঢুকে দিলে। দেখো ফাইভ জি রিচার্জ, ও রিচার্জ করে
কোনটা? ও
ফাইভ জি ফোন কিনবে কিনলে।
আরে এখন সব five G phone, four G phone এখন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা বেশি।
না, তো রিচার্জের কথা বলতে কিছু কম হয়ে যাবে।
তুমি দোকানে গিয়ে শুনলাম প্রায় ভালো হবে। আমি তো জানি না সঠিক, তবে সম্ভবত বেশি, আমি সঠিক জানি না। যাদের ফাইভ জি আছে তাদেরকে জিজ্ঞেস করলাম।
ও দাঁড়াও, আমার শক্তি হচ্ছে না।
এই।